হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। নতুন বছর 2026 আর জানুয়ারির 1 তারিখ, তাই তো? 2026-এর আজকে প্রথম দিন। সমস্ত পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে আমার নতুন বছরের অনেক শুভেচ্ছা বার্তা আর বড়দের প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে রিডিং শুরু করছি। আর সকলকেই বলবো, যারা আমার পুরানো দর্শক রয়েছেন বা নতুন যারা আমার চ্যানেলের ফলোয়ার্স রয়েছেন, সাবস্ক্রাইবার রয়েছেন, তাদেরকে বলবো যে যেমন আগের বছরগুলোয় আমার পাশে ছিলেন, তেমন 2026-এও আমার পাশে থাকবেন, আমাকে অনেক ভালোবাসা দেবেন, অনেক আশীর্বাদ করবেন। তো বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসা নিয়ে আজকের রিডিং শুরু, 2026-এর রিডিং শুরু। আচ্ছা, আর রিডিং চার্জ 32 থেকে 33 করা হয়েছে, কারণ 3 আর 3 যোগ করলে হয় 6। আগের বছর আমি 3 আর 2 রেখেছিলাম বুধকে পাওয়ার আপ করার জন্য, ঠিক আছে, এটা একটা লজিক ছিল 32। আর এবারে আমি শুক্রকে পাওয়ার আপ করতে চাই, 3 আর 3 যোগ করলে হয় 6, যাতে আমার লাইফে শুক্র খুব পাওয়ার আপ হয়, সেই জন্য 33 করা হয়েছে। ওকে, তো আজ থেকে রিডিং চার্জ হয়ে গেল 1 কোশ্চেন 33 রুপিস। ওকে, তো আমরা আজকে দেখব যে নতুন বছরের শুরুতে, এই যে নতুন সকাল, বছরের নতুন সকাল, এই সকালে আপনার ভালোবাসার মানুষ কি আপনাকে মনে করেছে? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading, personal reading and personal remedy is not free. Okay, আর কালকে কারা কারা এনজয় করেছেন? অলরেডি আমি তো কালকে এনজয় করতে গিয়ে জ্বর বাঁধিয়ে বসে রয়েছি। হ্যাঁ, ঠান্ডার সময় বেরিয়েছি আর কিছুই ক্যারি করিনি সেরকম, তো অলরেডি সকালে ঘুম থেকে উঠেই দেখছি বছরের শুরুতেই জ্বর। তো চলুন, কালকে কারা কারা এনজয় করেছেন জানাবেন কমেন্টে। আর 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ ভুলবেন না। এনার্জি এক্সচেঞ্জ মাস্ট। ওকে, ও বাবা, দেখতে পেয়েছেন টেন অফ সোর্সের কার্ড। আপনার পার্টনার তো প্রচণ্ড পরিমাণে এই সকালে কিন্তু মানসিকভাবে প্রচণ্ড বিধ্বস্ত। আপনি যাকে নিয়ে রিডিংটা দেখছেন, বিশেষ করে তুলা রাশি, কুম্ভ রাশি, এখানে এসছে লিব্রা, অ্যাকুরিয়াস, ঠিক আছে? যাদের পার্টনারের রাশি হচ্ছে লিব্রা, অ্যাকুরিয়াস, তাদের পার্টনার কিন্তু প্রচণ্ড পরিমাণে তুলা রাশি, কুম্ভ রাশি, এই রাশির যাদের পার্টনার রয়েছে তাদের পার্টনার তো প্রচণ্ড পরিমাণে একদম পুরো যে লাস্ট নাইটটা ছিল, 31st-এর যে লাস্ট নাইটটা ছিল, প্রচণ্ড পরিমাণে পেনফুল সিচুয়েশানে ছিলেন, কষ্ট। এবং আজকে সকালেও তার খুব কষ্ট হচ্ছে আপনার জন্য। Two of pentacles, অনেকে ডেট অফ বার্থ হবে 10, অনেকে ডেট অফ বার্থ হবে 1 এবং অনেকে ডেট অফ বার্থ হবে 2। অনেকে ডেট অফ বার্থ হবে 2, সেটা আপনারও হতে পারে বা আপনার পার্টনারও হতে পারে। এবং এই যে আপনার পার্টনার কষ্ট পাচ্ছে, আচ্ছা নামের প্রথম অক্ষরগুলো বলে দিই যারা কষ্ট পাচ্ছে। আপনার পার্টনার যে কষ্ট পাচ্ছে তাদের নামের প্রথম অক্ষর হবে KCRTS, ওকে? যে আপনাকে নিয়ে, যে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাকে নিয়ে কষ্ট পাচ্ছেন, সেই মানুষটার নামের প্রথম অক্ষর হবে CKRTS। কেন তার কষ্ট হচ্ছে জানেন? আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের জন্য কষ্ট হচ্ছে। অনেকের পাণ্ডবপক্ষের যোদ্ধাদের ডেট অফ বার্থ হবে 2, ওকে? এটা পার্টনারও হতে পারে, আপনারও হতে পারে। তো এখানে যেটা রাশি এসেছে টেরাস ভিগ্রো ক্যাপ্রিকর্ন, ওকে? টেরাস ভিগ্রো ক্যাপ্রিকর্ন, এবং নামের প্রথম অক্ষর হবে BUPK, নামের প্রথম অক্ষর। এবং কেন কষ্ট পাচ্ছে? এই যে আপনাকে ছেড়ে দিয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, সেটা আজকের দিনে দাঁড়িয়ে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের কোনো ফারাকই পড়ছে না। এই ফারাকটা পড়ছে না বলেই কিন্তু প্রবলেমটা হচ্ছে। প্রবলেমটা হচ্ছে মানে তার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে। লাস্ট নাইট ফিলিংস বলুন আর 31st-এর মানে লাস্ট নাইট ফিলিংস বলুন বা 1 জানুয়ারি সকালেই বলুন, খুব কষ্ট হচ্ছে। এইট অফ পেন্টিকালস, অনেকের পার্টনারের বা আপনার ডেট অফ বার্থ হবে 8, বিশেষ করে এটা পার্টনারের ডেট অফ বার্থ হবে। আপনার পার্টনার টেরাস ভিগ্রো ক্যাপ্রিকর্ন আর লিব্রা অ্যাকুরিয়াস, এই রাশিটা ভীষণ পরিমাণে আসছে, ওকে? আপনার পার্টনার কিন্তু কালকে কাজে মন দিতে পারেনি এবং এই সকাল সকালও আপনার পার্টনার কিন্তু কাজে মন দিতে পারছে না। আর আজকে সারাদিন সে কিন্তু কাজে মন দিতে পারবে না, পারবে না, পারবে না, কারণ সে প্রচণ্ড পরিমাণে আপনাকে মিস করছে। আজকে জানুয়ারির শুরুতে কাজে কিন্তু মন দিতে পারবে না। পেজ অফ কাপসের এনার্জি, ওকে? অনেকে ডেট অফ বার্থ হবে 11 এবং ক্যান্সার স্পাইসিও, সরি স্করপিও, ক্যান্সার স্পাইসিস এবং স্করপিও, এই রাশির মানুষগুলোকে এখানে দেখা যাচ্ছে। এবং নামের প্রথম অক্ষর হবে CT N D, এই মানুষগুলো না প্রচণ্ড পরিমাণে খুব চঞ্চল এবং আপনার পার্টনারও না প্রচণ্ড পরিমাণে চঞ্চল। কি করবে না করবে না বুঝে উঠতে পারছে না। এই যে আপনাকে ছেড়ে দিয়েছে, ছেড়ে দেওয়ার সময় মনে করেছিল যে ছেড়ে দিয়ে খুব ভালো থাকবে, ডিভোর্স দিয়ে খুব ভালো থাকবে। বারবার একটা কথা বলি, যখন এই ডিভোর্সের মাথায় ভূতটা চাপে না, ও সরি, ডিভোর্সের ভূতটা মাথায় চাপে না, তখন একটা জেদ, ইগো কাজ করে, আমি ওকে ডিভোর্স দেবই দেবো, ডিভোর্স দিয়েই ছাড়ব। কিন্তু এটা বুঝতে পারে না ডিভোর্স সমস্যার সমাধান না, সমস্যার সমাধান প্রবলেমটাকে ফেস করা বা বসে সলিউশন করা। ওকে, বসে কথা বললেই যে একসঙ্গে থাকতে হবে তাই নয়। আপনারা লক্ষ্য করবেন ডিভোর্স হচ্ছে, কিন্তু ডিভোর্সের রিয়েল কারণটা জিজ্ঞাসা করুন যে কি কারণে তুমি তোমার ওয়াইফকে ছাড়লে, কি কারণে তুমি তোমার হাজব্যান্ডকে ছাড়লে, বলতেই পারবে না। দুটো একটা মানুষ ছাড়া না বলতেই পারবে না। অ্যাকচুয়ালি ডিভোর্সটা হয় ইগোতে। 100-এ মানে 100 মানুষের মধ্যে 99টা মানুষের ডিভোর্স হয় শুধু ইগোর কারণে, একটা মানুষের কারণে ডিভোর্স হয়। আপনি একবার জিজ্ঞাসা করুন তো যে আচ্ছা আপনার মানে স্ত্রী কেন ডিভোর্সটা দিল? ওকে, তো ডেফিনেটলি কিন্তু সে বলতে পারবে না যে সে কেন ডিভোর্সটা দিল। ওকে, বা হাজব্যান্ডকে একবার জিজ্ঞেস করা হোক যে সে তুমি কেন আমাকে ডিভোর্সটা দিচ্ছ, কী কারণে আমাকে ডিভোর্সটা দিচ্ছ, সে কিন্তু বলতেই পারবে না যে সে কেন ডিভোর্সটা দিচ্ছে। শুধু পরিমাণে মান অভিমানের ইগোতেই এই ডিভোর্সের কারণ। তো এই যে আপনাকে ছেড়ে দিয়েছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা ডিভোর্স কেস চলছে বা ডিভোর্স হয়ে গেছে, এই জায়গায় দাঁড়িয়ে সে আজকে প্রচণ্ড পরিমাণে বিচলিত, প্রচণ্ড পরিমাণে বিচলিত। আর একটাই কার্ড নেব, পেজ অফ ওয়ান্ডসের কার্ড। আপনার পার্টনার কিন্তু আপনার সঙ্গে থাকতে চাইছে। ফাইভ অফ পেন্টিকলসের কার্ড, প্রচণ্ড পরিমাণে কিন্তু বিধ্বস্ত, আপনাকে হারিয়ে বিধ্বস্ত, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে বিধ্বস্ত, তারপরে বলবো কি ডিভোর্স কেস চলছে তারা বিধ্বস্ত, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, শাশুড়ি বৌমা ননদ দেওর ভাসুর, যারা যেখান থেকে রিডিংটা দেখছেন, বছরের শেষে আপনার পার্টনার কিন্তু ভালো নেই। ওকে, বছরের শেষ বলুন বা বছরের শুরুতেই বলুন, আপনার পার্টনার কিন্তু একদমই ভালো নেই। আর আজকে সারাদিন সে কাজে মন দিতেও পারবে না। 117 sir Har Mahadev, Shibkali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না। আর ডিভোর্স সমস্যার সমাধান নয়, যদি একান্তই ডিভোর্স নিতে হয় দুজনে বসে কথা বলে প্রবলেমটাকে দুজনে দুজনের কাছে স্যালেন্ডার হয়ে ডিভোর্সটা নিন। একটা সময় ডিভোর্স হয়ে গেলেও না মানসিক শান্তি পাবেন, কারণ দুজন দুজনকে বলতে পারবেন যে দেখো তোমার সাথে আমার অ্যাডজাস্ট হচ্ছিল না, সেই কারণে এই এই কারণে আমি তোমার থেকে ডিভোর্স নিয়েছি। কারণটা যখন জানতে পারবেন যে এই এই কারণে ডিভোর্স হয়েছে, তখন দেখবেন একটা ডিভোর্সের পরেও মানসিক শান্তি পাবেন। এই ডিভোর্সের পরেও মানসিক শান্তি পান না কেন জানেন? ডিভোর্সের পরেও মানসিক শান্তি এই কারণেই পান না, কারণ কারণটাই জানতে পারেন না যে আপনার কী কারণে ডিভোর্সটা হলো, সেই কারণটাই জানতে পারেন না। ওই মানুষটা কেন আপনাকে ডিভোর্স দিল সেই কারণটাই জানতে পারেন না। সেই কারণটার জন্যই ডিভোর্সের পরেও না কষ্ট হয়। যদি দুজন দুজনকে বলে নিয়েও ডিভোর্সটা হয়, দেখবেন মানসিক শান্তি পাবেন। আর জীবনে না মানসিক শান্তিটা হচ্ছে খুব খুব দরকার। আর একটা কথা বলি, কালকে একটা দিদিভাই আমাকে বলছিল যে আমার পার্টনার আমাকে ছেড়ে দিয়ে ঘুরছে, খুব প্রচণ্ড পরিমাণে ঘুরছে। অ্যাকচুয়ালি তার পার্টনার মন্দারমণি ঘুরতে গেছে। সে ফেসবুকে ছবিটা দেখেছে যে কিছু বন্ধু বান্ধব নিয়ে তার হাজব্যান্ড মন্দারমণি ঘুরতে গেছে, সেটাতে তার মাথার মধ্যে আগুন জ্বলছে। দেখুন, এইভাবে মাথার মধ্যে আগুন জ্বালাবেন না। সে যদি ঘুরে বেরিয়ে, আপনি তো তাকে ভালোবাসেন, সেটা হাজব্যান্ডের ক্ষেত্রেই হোক ওয়াইফের ক্ষেত্রেই হোক, আপনি তাকে ভালোবাসেন, তো সে যদি ঘুরে বেরিয়ে আনন্দ পায় তো ভালো জিনিস তো। আপনাকে ছেড়ে দিয়ে সত্যি কি সে আনন্দে আছে? তার মনে একবার জিজ্ঞাসা করুন, ঘুরতে গিয়েও না মানসিক শান্তি কি পাচ্ছে? শান্তি পাচ্ছে, সে একটু রিল্যাক্স করার চেষ্টা করছে, সে শান্তি খোঁজার চেষ্টা করছে। তো এই জন্য কে ঘুরতে গেল, সে আমাকে ছেড়ে ভালো আছে, এটা আমার মনে হয় ভাবনা চিন্তা করা ঠিক না। তাকে তার মতো থাকতে দিন না, আপনিও আমার মতো থাকতে দিন না। কালকেও তো আমি হঠাৎ করে আমি আনসাডেন বেরিয়ে পড়লাম, বেরোনোর কথাই ছিল না, আনসাডেন বেরিয়ে পড়লাম, ভালো লাগলো, একটু ফ্রিলি ঘুরলাম, তো মাইন্ডটা ফ্রেশ হলো। তো আপনিও যেমন কিছু করার জন্য মাইন্ডটা ফ্রেশ করছেন, সেও হয়তো মন্দারমণি, দীঘা বা আরও পুরী, যেখানে যেখানে দার্জিলিং বা যেখানে যেখানে ঘোরার জায়গা আছে, সেও হয়তো মাইন্ডটা ফ্রেশ করার জন্য যাচ্ছে। তো আপনি যখন তাকে ভালোবাসেন, ছেড়ে দিন না। যদি অরিজিনাল ভালোবাসেন না, যদি মনের সেই টানটা থাকে না, সেই মানুষটা ঘুরতে গিয়েও না আপনাকে মিস করবে। সে হাজার হাসির ছবির মধ্যিখানেও না সে দেখবেন কোথাও না কোথাও আপনাকে ফিল করবে। কালকে আমিও তো বেরোলাম, কোনো ছবি পোস্ট নেই, কিছুই নেই। তো এটা কে ছবি পোস্ট করলো, কে ছবি পোস্ট করলো না, আজকে আমি ভিডিওতে বললাম বলে তাই যে আমি কালকে বেরিয়েছিলাম, আমি তো কোনো ছবি পোস্ট করিনি। আপনারা কি জানতে পারতেন যে আমি কালকে বেরিয়েছিলাম? বললাম বলে তাই না? তো আপনি তাকে দেখছেন বলে মাথার মধ্যে আগুন জ্বলে যাচ্ছে। যদি ছবিটা সে পোস্ট না করতো জানতেই পারতেন না। তো আমি বলবো তাকে তার মতো ছেড়ে দিন, আপনি আপনার মতো কেরিয়ারে ডেভেলপ করুন, আগে এগিয়ে যান। আর ভালো হবে মন্দ হবে কি ডিভোর্স হবে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন হবে কি ডিভোর্স হবে না, সেটা ইউনিভার্সের উপর ছেড়ে দিন। বছরের শুরুতে সবটা ভগবানের উপর ছেড়ে দিন যে ভগবান তুমি দেখে নাও। ওকে, 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।